তো ফাইনালি বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই ইউনিক টাইপের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যে কোনো লেখার উপরে একবার টাচ করলেই সেই লেখাগুলো বাংলা পড়ে শোনাবে আপনার মোবাইল। তো এখন শুরুতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি, তার জন্য এখানে আমার যে মেসেজ অপশনটি রয়েছে আমি সেই মেসেজ অপশনটি এখান থেকে চালু করে দিলাম। তো চালু করে দেওয়ার পরে যদি এখন আমি আপনাদেরকে একটা মেসেজ পড়ে শোনাই, তো বন্ধুরা এখন যদি আপনারা উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা মেসেজ রয়েছে। আমি এই মেসেজটা আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি, তার জন্য আমি এই মেসেজের উপর একটা ক্লিক করে দিলাম। এখন যদি আমি আপনাদেরকে শোনাই,
আর ওয়াই জেড ই বাংলালিংকের ডিজিটাল লাইফস্টাইল প্রিপেড প্যাকেজে সুইচ করলেই পাচ্ছেন ফ্রি তিন জিবি ইন্টারনেট সাত দিন মেয়াদে।
তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে লেখার উপরে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথেই সেই লেখাগুলো কিন্তু এখানে বাংলাতে বলে দিয়েছে। তো এখন চলুন আপনাদেরকে মেসেঞ্জারের আরও একটা মেসেজ পড়িয়ে আপনাদেরকে শোনাচ্ছি। তার জন্য আমি এখানে আমার মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আমি আপনাদেরকে মেসেঞ্জারের একটা মেসেজ শোনাই, এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা মেসেজ রয়েছে। আমি এই মেসেজটাই কিন্তু আপনাদেরকে এখান থেকে পড়ে শোনাবো, আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। তার জন্য আমি এখানে মেসেজের উপর একটা ক্লিক করে দিলাম।
আমার ও খোলা ছিল যায় নাই।
তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে কত সুন্দরভাবে বলে দিল আমারও খোলা ছিল যায় নাই। এখন চলুন আপনাদেরকে এইখানের যে মেসেজটা রয়েছে আমি এই মেসেজটা আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি, তার জন্য আমি এই মেসেজের উপরে একটা ক্লিক করে দিলাম। এখন যদি আমি আপনাদেরকে শোনাই, এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করবেন।
রানা কই আছো?
তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন কথা হচ্ছে আপনাদের এই অসাধারণ কাজটি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোরে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চের অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে টি টু এস লিখে সার্চ করবেন। আপনারা এইখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অ্যাপ চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে যে অ্যাপসটা দেখিয়ে দিচ্ছি আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসের লোগোটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটাকে দেখে এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সেটিংসের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্পেস রেকর্ডিং অ্যান্ড সায়েন্টিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্পেস ভয়েস নামে একটা অপশন রয়েছে, এবং তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নর্মালি একটা ইংলিশ সিলেক্ট করা রয়েছে। আপনারা তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা এরো আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু ভাষা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা বাংলা অপশনটিকে খুঁজে বের করে এইখান থেকে আপনারা বাংলা সিলেক্ট করে দিবেন। তো বাংলা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নর্মালি এখানে বাংলাদেশ ওয়ান দেওয়া থাকবে, আপনারা এটাকে এখান থেকে বাংলাদেশ ওয়ানই রাখবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্পেস রেট নামে একটা অপশন রয়েছে এবং তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। আপনারা খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা এখান থেকে এক সিলেক্ট করা থাকে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে এটা কমিয়ে বাড়িয়ে দেখাই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা বাড়ছে। তো আপনারা এখান থেকে এটা এক সিলেক্ট করে দিবেন দুইটা অপশনই। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কপি টু স্পেক নামে একটা অপশন থাকবে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ট্যাপ টু পারমিট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে অ্যাপসটি ডাউনলোড করলেন সেই অ্যাপসটিকে খুঁজে বের করে তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা এই বাটনটি এখান থেকে অন করে আপনারা এই অ্যাপসের পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক করে চলে আসবেন। তারপরে যদি আপনারা এই কর্নারে সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা লোগো চলে আসবে। এখন আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে মেসেজ অপশন রয়েছে আপনারা সরাসরি মেসেজে চলে আসবেন। মেসেজে আসার পরে আপনারা যে কোনো মেসেজের উপরে একটু চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কপির একটা অপশন থাকবে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এটাকে এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখন আপনারা এইখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো চলুন আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো রয়েছে, আপনারা জাস্ট এই লোগোর উপর একটা ক্লিক করে দিবেন।
আর ওয়াই জেবি বাংলালিংকের ডিজিটাল লাইফস্টাইল প্রিপেড প্যাকেজে সুইচ করলেই পাচ্ছেন ফ্রি তিন জিবি ইন্টারনেট সাত দিন মেয়াদে।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কত সুন্দরভাবে বাংলাতে বলে দিল। তো এভাবে করে আপনারা যে কোনো মেসেজ কপি করে এইখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোর উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সেই মেসেজগুলো পড়ে শোনাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।